তো এটা Class12-এর ধ্বনিতত্ত্ব থেকে এটা হলো part-2। তো part-2 ক্লাসে আমরা দেখব যে অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। পরীক্ষাতে আসবে 3 নাম্বার। তোমরা শুধু কাকে বলে আর উদাহরণ দিলে দুই বেশিতে আড়াই পাবে, ঠিক আছে? কিন্তু যেভাবে দেখাচ্ছি এভাবে দিবা, 3-এ 3 পাবে। কাকে বলে তা দেখার আগে আমাদের উদাহরণটা দেখে নিই। অপিনিহিতির উদাহরণ হলো রাখিয়া রাখ্যা। আরও যদি বলি চলিয়া চললা, বলিয়া বললা, করিয়া কইরা, ঠিক আছে? এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে? এখানে রাখিয়া, এমনি কেউ আমরা কমু যে এখানে রাখিয়া চলে গেল, বা আবার আরেকজনে কবে যে এখানে রাখিয়া চলে গেছে, আবার কেউ আরেকজনে কবে এখানে রেখে চলে গেছে। তো রাখিয়া সেম কথা, রাখিয়া সেম কথা, রেখে সেম কথা, ঠিক আছে? অনেকে অনেক ভাষায় কইব আর কি। এগুলি হলো ধ্বনিতত্ত্ব, মানে এক একজনের বলার ধরন এক এক রকম। তো যখন রাখিয়া কথাটার থেকে রাখিয়া কইব, এই যে নিয়ম, এই নিয়মটা হলো অপিনিহিতি, বুঝছো তো? যখন কেউ রত্নরে কইব রতন, এই নিয়মটা হলো স্বরভক্তি বা বিপ্রকর্ষ, ঠিক আছে? এক্স্যাক্টলি এটা হলো মেন কথা। তাহলে রাখিয়া রাখা মানে অপিনিহিতি এটা, ঠিক আছে? অপিনিহিতি। তো রাখিয়া রাখা কেমন হয়েছে দেখো, এবার কাকে বলে আমি বাদে দিলাম, এক্স্যাক্টলি হয়েছে কিভাবে সেটা দেখো। রাখিয়া রাখা যখন তুমি জানবা যে অপিনিহিতির উদাহরণ, এবার এটা কেমনে হয়েছে সেটা দেখি। দেখো, ররে ভাঙালে কি কি লেখুম? র যোগ আ। অনেকে আবার কইব যে র আকারের ভাঙালে রা যোগ আও তো লেখা যায়, ভাববা তো। তো রা মানে রা, র আকার রা যোগ আ, রা আইতেছে না, এমনও তো লিখতে পারো অনেকে ভাববা যে হ্যাঁ। দেখো আমি কইতাছি, যখন ধরো এমন আইব, ধরো এমন লিখবা, ধরো কি করশিকার কি রে ভাঙামো, হ্যাঁ। তাহলে এখানে মেন ওয়ার্ড কিটা? ক না? তো কর সাথে কি যুক্ত হয়েছে? রসিকার। রসিকার মানে হলো রশি, ঠিক আছে? তাহলে ক যোগ রশি মিলাইয়া ক রসিকার হয়েছে না? হ্যাঁ, এই রর সাথে যখন এটা মেন ওয়ার্ড ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ যখন স্বরে যুক্ত হয়েছে, তখন তো আর র আ করতাম না, সুন্দর করে আর র আকার দিয়া একবারে বোঝামো যে র আছে আও আছে, তখন কি আর আলাদা হবে না। র আকার, আবার র আকার মানে তো আকার মানে তো র আকার মানে তো আকার মানে তো সরিয়া, আবার যদি সরিয়া লিখি সরিয়া দুইবারও যাবে না, তখন হইতো না। আমরা যখন ভাঙ্গামু সব ব্যঞ্জন বর্ণটা আলাদা করে লিখুম, তার সাথে স্বরবর্ণ কি যুক্ত হচ্ছে ওইটা আলাদা করে লিখুম। ক্লিয়ার? সহজ। এবার দেখুন ভাঙ্গাম, রাখিয়াত, তো র আকার না, তাহলে র যোগ আনা, ক্লিয়ার? খিয়াত, তাহলে খ যোগ রসি না, এবার অন্তস্তীয় আকার তো, অন্তস্তীয় যোগ আন, তাহলে হয়েছে না রাখিয়ার থেকে এটা কেমন হয়েছে বুঝছো তো? এবার রাখ্যা, র যোগ আনা, এবার রসি রসি না, রসি তো রসি লেখুম। এবার রাখ্যাত, রাইখ খতে থামছে না, রাখ্যা, এই খতে থামছে না, এই খ আলাদা লেখুম। হ্যাঁ, এই জফলা মানে অন্তস্তীয়, সারা জীবন মনে রেখে দিবা, জফলা মানে অন্তস্তীয়, আর লাস্টে আকার আছে মানে আ, শেষ। এবার দেখো এখানে একটা জিনিস ক্লিয়ার করে বুঝবা, দেখো এখানে আর এখানের মধ্যে পার্থক্য কী হয়েছে, এখানে র আছে, এখানে র আছে, এখানে আ আছে, এখানে অ আছে, এখানে খ, এখানে খ, আর এখানে খ এর পরে রশি, এখানে খ এর আগে রশি চলে আসে, বুঝছো তো? আর অ অ অ আ অ আ মিলছে, মানে এখানে রশ্মিটা ক্ষয়ের প্রথম পার্টে ক্ষয়ের পরে আসে, দ্বিতীয় পার্টে ক্ষয়ের আগে চলে আসে। এটা হলো আমরা দেখছি। এরপর কাকে বলেটাও আমরা তাহলে বুঝে যাবো যে ধ্বনি পরিবর্তনের যে নিয়মে শব্দ মধ্যস্থ কোনো, এটা ব্যঞ্জন বর্ণ না, ব্যঞ্জন বর্ণ পরে না আছে, শব্দ মধ্যস্থ কোনো ব্যঞ্জন বর্ণের পরে যদি রশ্মি বা দিগ্গি থাকে এবং ওই রশ্মি বা দিগ্গি যদি ওই ব্যঞ্জন বর্ণের পূর্বে আয়ের উচ্চারিত হয়, তখন তার কোনো অপিনিহিতি, বুঝছো তো? এখানে পরে পরে আসে না, যখন পূর্বে আয়ের উচ্চারিত হবো তখন তাইলে কোনো অপিনিহিতি। এবার উদাহরণটাকে কাকে বলে এটা কেমনে এবার বোঝাইলে তো আরো হেভি করে বুঝবা। দেখো এই ধ্বনি পরিবর্তনের যে নিয়মে বিশেষত উচ্চারণ সুবিধার জন্য শব্দের মধ্যে অবস্থিত কোনো ব্যঞ্জন ধ্বনির পরে, এখানে ব্যঞ্জন ধ্বনি খ না, ক খ গ ঘ উম অন্তস্থ এগুলো সব ব্যঞ্জন ধ্বনি, সরু সরিয়া রসির দিকে এগুলো স্বরধ্বনি। হ্যাঁ, ব্যঞ্জন ধ্বনির পরে থাকা রসি বা রসু, ক্ষয়ের পরে রসি বা রসু আছে না, পরে থাকা রসি বা রসু, আমি রসি বা দীর্ঘ, রসি বা দীর্ঘ কইছি না, রসি বা রসু হবো, কারণ রসি বা রসু স্বরধ্বনি যদি ওই ব্যঞ্জন ধ্বনির পূর্বে আয়ের উচ্চারিত হয় তখন ধ্বনি পরিবর্তন সে বিশেষ নিয়মরা কোনো অপিনিহিতি, বুঝছি তো? এবার এখানে উদাহরণটা দেখাচ্ছি, এবার লিখুন যে সিদ্ধান্ত উপরে উদাহরণ আমরা দেখছি যে রাখিয়া শব্দের মধ্যে খ ব্যঞ্জনধ্বনির পরে থাকা রশ্মি ও স্বরধ্বনি ক্ষয়ের পূর্বায়ের উচ্চারিত হয়েছে, তাই নিয়ম অনুযায়ী এটা একটি উৎকৃষ্ট অপিনিহিতির উদাহরণ। শেষ তো এতটুকু। তাহলে অপিনিহিতি বুঝছো। এবার সর্বোক্তি বা বিপ্রকর্ষ 1 নম্বরে পড়ছি, 2 নম্বরে অপিনিহিতি, 3 নম্বরে অভিশ্রুতি পড়ুন। অভিশ্রুতি কিন্তু এটার সাথে মিল আছে, এটার সাথে পুরোটা মিল আছে, ঠিক আছে? এতটুকু পার্ট 3-তে এটা দেখাম।